হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো আমরা অনেকেই পুরাতন মোবাইল কিনে থাকি। পুরাতন মোবাইল কেনার ক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু জানি না যে মোবাইলের নামে কোনো জিডি বা কোনো রকম কেস মামলা আছে কি না, সেগুলো আমরা কিন্তু অনেকেই না জেনেই পুরাতন মোবাইল কিনে থাকি। তারপর 1-2 মাস ব্যবহার করার পর আমরা কিন্তু সেই মোবাইল নিয়ে অনেক ঝামেলায় পড়ি, পুলিশের মামলায় পড়ি। কিন্তু আমরা এই মোবাইলটি কিভাবে চেক করে নিতে পারবো যে আমাদের এই মোবাইলের নামে কোনো মামলা বা জিডি আছে কিনা, এজন্য আমরা প্রথমেই আমাদের ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখান থেকে আমরা ডায়াল করব *#06#। এই কোডটি ডায়াল করার পরেই কিন্তু আমাদের আইএমইআই নাম্বারটি এখানে শো করবে। এখান থেকে আমরা আইএমইআই নাম্বারটি কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। যেমন আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করেছি। এখানে সার্চ বারে আমরা লিখব IMEI info. Info লেখার পর আমরা এখান থেকে যেই ওয়েবসাইটটি আসবে সেখানে সবার উপরের ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন চেক আইএমইআই। এখানে আমরা যেই নাম্বারটি কপি করেছি এই নাম্বারটি এখানে বসিয়ে আমরা কিন্তু এখান থেকে চেক আইএমইআইতে ক্লিক করব। ক্লিক করার পর অল্প কিছুক্ষণের মাধ্যমেই কিন্তু আমাদের মোবাইলের যত ইনফরমেশন আছে এখানে কিন্তু শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আমার মোবাইলের যত ইনফরমেশন আছে এখান থেকে কিন্তু শো করছে। আমরা একটু নিচে চলে আসব। নিচে চলে আসার পর আমরা নিচে দেখতে পারবো আমাদের এই যে loss device check, loss device check অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবারও নিচে চলে আসব। নিচে চলে আসার পর চেক লস যে জায়গায় লেখা আছে সেই জায়গায় একটা ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের যেই অপশনটিতে নিয়ে যাবে সেখানেই কিন্তু আমরা চেক করতে পারবো। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে দেখাচ্ছে device is clean, device is clean, তার মানে আমার মোবাইলের নামে কোনো জিডি বা মামলা নেই। এবং নিচে দেখতেই পাচ্ছেন রিপোর্ট, রিপোর্টের মধ্যে কিন্তু এখানে ক্লজ লাল চিহ্ন দেওয়া আছে, তার মানে আমার সেটের নামে কোনো রিপোর্ট নেই এবং ডিভাইসটি ক্লিন আছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার যে কোনো মোবাইল কেনার ক্ষেত্রে আপনাদের আইএমইআই নাম্বারটি দিয়ে চেক করে নিতে পারেন যে এই সেটটির নামে কোনো মামলা বা জিডি আছে কিনা। যদি আমার ভিডিওটি দেখে আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।